সকলকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকাল সকাল স্নান সেরে তৈরি হয়ে নিয়েছি। আজ আমাদের পরিবারের একটা বিশেষ শুভ দিন। আমার মেয়ে আজ প্রথম মন্দিরে যাবে, আমরাও সপরিবারে যাব। এই যে আমি, আমার শাশুড়ি মা, আমার সোনা, সবাই আমরা তৈরি হয়ে নিয়েছি। আমার মেয়ে তার ঠাকুমা কাকার সাথে টোটোয় যাবে আর আমি যাব বাইকে, কারণ আমরা যেতে যেতে ফুলের মালা, মিষ্টি একবারে কিনে নিয়ে তারপরেই যাব। তাই আমরাও বেরিয়ে পড়েছি, আর আমাদের আগেই বেরিয়ে পড়েছে আমার শাশুড়ি মা, মেয়ে আর মেয়ের কাকা। তো এই আমরা যেতে যেতে সরকার বাজার থেকে, আমাদের বাড়ির পাশেই সরকার বাজার থেকে আমরা নিয়ে নিলাম ফুল। ফুল নিয়ে দোকান থেকে একবারে মিষ্টি কিনে চলে গেলাম মন্দিরে। আমাদের হালিশহর একটা তীর্থক্ষেত্র, এখানে প্রচুর মন্দির আছে, আর একদিনের জন্য ঘোরার পক্ষে তো ভীষণই ভালো। এই যে আমরা চলে আসলাম, এটা আমার শ্বশুর বাড়ির গুরু আশ্রম। এখান থেকেই আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দীক্ষা নিয়েছিল, আমার কর্তা দেওর সবাই এখান থেকে দীক্ষিত। ঢুকে গেছি মন্দিরের ভেতরে। এটা হ্যাঁ ঠিকই ধরেছো কাছের বন্ধুরা, এটা নিগমানন্দ আশ্রম। বাস পড়ে গেছে ইতিমধ্যেই, কারণ সামনে বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া, আর সেই সময় এই মন্দিরে বিরাট অনুষ্ঠান হয়, অনেক ভক্তরা এখানে উপস্থিত হয়। আমরা চলে আসলাম এবং চলে যাচ্ছি। ইতিমধ্যেই আমার মেয়ে, শাশুড়ি মা সবাই রয়েছে নাট মন্দিরে। তো আমরাও সেই সঙ্গে সঙ্গে মন্দিরে প্রবেশ করছি। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানালাম, তোমরা যদি পারো অক্ষয় তৃতীয়ায় আসতে পারো, ভীষণ ভালো লাগবে। আর একদিনের ঘোরার পক্ষে আমাদের হালিশহর সত্যিই দেখে শেষ করতে পারবে না, এত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে। এই যে পুরো আমাদের মন্দির এরিয়া বিশাল বড়, এটার বাইরেও আছে, গঙ্গার ধারে আছে, সব দেখিয়ে দেব আমি। এবার আমি ঢুকে যাব নাট মন্দিরে। এই যে প্রবেশ করছি নাট মন্দিরে, আর সেখানে আমার মেয়ে ঘুরুঘুরু করছে তার কাকার সাথে। এত শান্ত আর এত নিরিবিলি যে কি বলবো, মনটা সত্যিই শান্তিতে ভরে যায়। এই যে আমার মেয়ে কি খুশি হয়েছে, এই প্রথম ও মন্দিরে এসেছে। আমি ওকে নিয়ে সারা মন্দির ঘুরে বেড়াচ্ছিলাম, আর ও সবাইকে দেখছিল, নতুন নতুন হাসছিল, খুব ভালো লাগছিল। এই মন্দিরে কিন্তু দুপুরবেলা ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে। সকাল সকাল এসে যদি এখানে টিকিট কাটা যায় তাহলে দুপুরে প্রসাদ পাওয়া যায়। তবে আমরা শুধু পুজো দিতেই এসেছিলাম, আমরা দুপুরের প্রসাদ পাইনি। একদিন ইচ্ছে আছে এখানে এসে আমরা প্রসাদ পাবো।
আমাদের মোটামুটি প্রস্তুতি শেষ, আমরা এবার পুজো দিয়ে নেব। আমরা পুজো দিয়ে তারপরে চলে যাব আরও মন্দিরের যে ব্যাক সাইড আছে, আরও মন্দির আছে সেখানে। এই যে পুজো দিয়ে আমরা চলে এসেছি। আমার মেয়ে এখানে বিশ্রাম নিচ্ছিল। আর এটা হচ্ছে মন্দিরের পেছন সাইডে শিব মন্দির। এখানেও দেখো প্যান্ডেল হয়েছে। এত গাছ আর এত ঠান্ডা, কি বলবো। আর এখান থেকে রয়েছে গুরুর আসন মন্দির। এই যে শিব মন্দির, সেই শিব মন্দিরের এখানে আমরা নমস্কার করলাম, করে এবার আমি বললাম যে একটু গঙ্গার ধারে যাব। তো সেখান থেকে চলে গেলাম। শিব ঠাকুরের যে টিকা ছিল সেটা আমার শাশুড়ি মা আমার মেয়ের কপালে পরিয়ে দিয়েছিল। আমার মেয়ে তো শুধু হাসছে, কোনো ক্লান্তি নেই, কোনো কান্নাকাটি নেই। এরপর আমরা চলে যাচ্ছি গঙ্গার ধারে। এই মন্দিরের এই ভেতর থেকেই রাস্তা, আর এখান থেকে এখানে গঙ্গার ঘাটে গঙ্গা মন্দির আছে, আবার শিব মন্দিরও আছে। জায়গাটা এত সুন্দর, সারা দিন থাকলেও কখনো মনে হবে না যে এখান থেকে চলে যাই। তো আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। আমার মেয়ে দেখো ঘুমিয়েও পড়েছে। আচ্ছা, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব তোমাদের সামনে। তোমরা পারলে একবার এসে ঘুরে যেও। টাটা।